তো আমাদের যে সাব্বিরকে পিটিয়ে মেরে দিলেন এখানকার প্রধানমন্ত্রীর দলেরা, তো তারা যে আমাদেরকে ঘরের ভিতরে ভরে দিতে চাইছেন, তো আমাদের কিছু বলার দরকার আছে না নেই? আছে না নেই? এই তো আলহামদুলিল্লাহ, এবার ভবানীপুর পাকুড় ডিস্ট্রিক্টের লোক মুখ খুলেছেন। আমার ছাব্বিশ বছরের সাব্বিরকে একটা মিথ্যা অজুহাতে যে তার বাড়িতে গরুর মাংস আছে, এই মিথ্যা অজুহাতে পিটিয়ে মেরে দেওয়া হয়েছে। আমি আমার দেশের প্রধানমন্ত্রীকে বলতে চাই, একটা ছাব্বিশ বছরের সাব্বিরকে মিথ্যা অজুহাতে পিটিয়ে মারলেন, কদিন আগে মোহাম্মদ আখলাককে পিটিয়ে মারলেন, আর গত দশ দিন আগে মোহাম্মদ ইউনূসকে পিটিয়ে মারলেন। এইরকম তিনজন পাঁচজন লোককে মারতে হবে না। পার্লামেন্টে আইন তৈরি করুন আর বলে দিন যে গরুটাকে জাতীয় পশু ঘোষণা করে দেওয়া হলো, আমরা আর গোমাংস খাবো না ইনশাল্লাহ। খাবো? খাবো? খাবো না। কিন্তু তিনি তো গোমাংসকে বন্ধ করতে পারবেন না। কেন পারবেন না? গরুকে জাতীয় পশু তিনি ঘোষণা করতে পারবেন না। কেন পারবেন না? আমি হাবিবুল্লাহ একটা তথ্য নিয়ে এসেছি। তথ্যটা হচ্ছে এই যে ইলেকট্রাল বন্ডের নামে দু হাজার চব্বিশ সালে ইলেকশনের সময়তে সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে যেই তথ্যগুলো আমাদের হাতে উঠে এসেছে, সেই তথ্যগুলোর ভিতরে একটা তথ্য হচ্ছে এই যে যত বড় বড় গরুর কোম্পানি আছে, যারা বিদেশের মাটিতে গরুর মাংস কেটে রপ্তানি করে টাকা আনে, সবার কাছ থেকে মোদির টাকা নিয়েছে। কি নিয়েছে? কি নিয়েছে? তাহলে এক কিলো গরুর মাংস আছে বলে আপনি পিটিয়ে মারছেন, আর আপনার বন্ধুদের কাছ থেকে আপনি গো মাংস বিক্রি করা টাকা নিচ্ছেন। এই বিচারিত আমরা চলতে দেব না ইনশাল্লাহ। দেব? দেব? আপনারা দেবেন? দেবেন? আমি চারটা বড় বড় গরুর নাম, কোম্পানির নাম বলছি আর মালিকের নাম বলছি, আপনারা শুধু একটু ফতুয়া দিয়ে দেবেন। মাওলানারা তো এখন নাকি বেশি ফতুয়া দিচ্ছে। আস্তে আস্তে আমার একজন বড় মাওলানার সঙ্গে কথা হচ্ছিল, উনি আমাকে বলছেন যে হাবিবুল্লাহ সাহেব, আপনি তো জেনারেল শিক্ষিত লোক, আমাকে বলছেন। আমি বললাম আপনি আমার বায়োডাটা জানেন, আমি জেনারেল শিক্ষিত লোক? বলে না জানি না। আমি বললাম আমি অ্যারাবিকে M A from Calcutta University, আমি কলেজে পড়াই, আমার প্রিয় সাবজেক্টই হচ্ছে অ্যারাবিক। বলে না এই তথ্য তো আমার জানা ছিল না। তো বললাম আপনাকে দেখে তো এরকম মনে হয় না। কেন, আমার দাড়ি ছোট তাই? দাড়ি হয় না তো আমি কি করবো, পাথর বেঁধে ঝুলিয়ে রাখবো? হ্যাঁ, তো কি কথাটি বলছিলাম, তথ্য আপনাকে আমি দিয়ে যাচ্ছি, ফতুয়া আপনাকে দিতে হবে। আজকে আমরা ফতুয়া দিই না, ফতুয়া দিয়ে দিয়ে সমাজকে ভেঙেছি। আরে মাযহাব ছাড়ো, উম্মত মেনে থাকো, এটাই আপনাদেরকে আমি আহ্বান জানাতে এসেছি। কারণ জাকির নায়কের এত বড় ক্ষতি হতো না যদি আজকে কোন একটা সম্প্রদায় জাকির নায়কের বিরুদ্ধে না উস্কাতো।
গাছ বড় কঠিন দুঃখ নিয়ে কুড়ালকে বলছে, বন্ধু তুমি তো লোহা থেকে তৈরি, আমি তো কাঠের, আমি তো গাছ, আমি পাখির বাসা দিই, ফল দিই, অক্সিজেন দিই, তুমি আমাকে কাটো কেন? কেন তুমি আমাকে হত্যা করছো? তুমি আমার ডালপালাকে নষ্ট করে দিচ্ছ। তখন কুড়োল বলেছিল, বন্ধু তুমি আমার দিকে একবার তাকিয়ে দেখো, আমার পিছনে একটা ফুটো আছে, আর ওই ফুটোতে তোমারই স্বজাতির একটা ডাল ঢুকানো আছে, ওটা দিয়ে যখন আমাকে প্রেসার দেয় তখন আমি তোমাকে কাটি, তার আগে আমি কাটতে পারি? পারি? আপনাদেরকে বলতে এসেছি, উম্মত হয়ে থাকো। বড় দুঃখ হয় রে, যে বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যে বলেছে আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি, বলো সে হচ্ছে আমার ভাই, আমাদের অত আর কিছু দেখার নাই আছে। বাকি প্রশ্ন আল্লাহ কিয়ামতে বুঝে নেবেন কি করবেন না করবেন, আমরা অত ঝামেলা করতে যাব না। যদি মোনাফেকের সর্দারকে নিয়ে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার মাটিতে সংসার করতে পারেন, তো যারা এইখানে হাত বাঁধেন তাদেরকে নিয়ে আমরা সংসার করতে পারি না? পারি না? পারি। তাই বন্ধু আপনাকে সজাগ করতে এসেছি, ফতুয়া বেশি দিবেন না, আমি আমার টাইমকে খুব তাড়াতাড়ি দিচ্ছি, কিন্তু এখন একটা ফতুয়া দিবেন, এখন একটা ফতুয়া দিবেন। ফতুয়াটা হচ্ছে এই যে আমি যখন গরুর কোম্পানির নাম বলবো আর তার মালিকের নাম বলবো, তখন আপনারা শুধু মালিকটার ব্যাপারে বলবেন যে ওটা মুসলিম না অমুসলিম, বলতে পারবেন? হিন্দু খ্রিস্টান জৈন এটা বলার দরকার নেই, খালি আমি মালিকের নাম বলবো আর আপনারা বলে দিবেন মুসলিম না অমুসলিম। যাদের কাছ থেকে মোদি গভর্নমেন্ট টাকা নিয়েছে ওই সব বড় বড় গরুর কোম্পানি যারা ভারতের মাটিতে গরু জবাই করে আর বিদেশের মাটিতে রপ্তানি করে টাকা আনে। এক নম্বর নাম হচ্ছে আল কাবির এক্সপোর্ট প্রাইভেট লিমিটেড, তার মালিকের নাম হচ্ছে মিস্টার সাতীশ, মুসলিম না অমুসলিম? ফতোয়া দেন না একটু। সাতীশ মুসলমানদের নাম হয়, তাহলে কি অমুসলিম? অ্যারাবিয়ান এক্সপোর্ট প্রাইভেট লিমিটেড, তার মালিকের নাম হচ্ছে মিস্টার সুনীল কাপুর, মুসলিম না অমুসলিম? M K R frozen food export private limited, তার মালিকের নাম হচ্ছে ম্যাদান অ্যাবট, মুসলিম না অমুসলিম? P M L industries private limited, তার মালিকের নাম হচ্ছে মিস্টার এস বিন্দ্রা, মুসলিম না অমুসলিম? অমুসলিম। তাহলে চারটা বড় গরুর কোম্পানির নাম বললাম, আলহামদুলিল্লাহ একজনও তাদের ভিতরে মুসলমান নয়। নারে তাকবীর। আমরা আমাদের সম্মানীয় সরকারকে বলতে চাই, মিথ্যা গরু থাকার অজুহাতে সাব্বিরকে মারতে হবে না, আখলাককে মারতে হবে না। যদি দম থাকে তাহলে ন্যাংরা গভর্নমেন্ট পার্লামেন্টে বিল পাস করে গরুকে জাতীয় পশু ঘোষণা করে দিক। আপনারা যে কেউ প্রশ্ন করছেন না ন্যাংরা গভর্নমেন্ট কেন বললাম?
হ্যাঁ, ন্যাংরা গভর্নমেন্ট কেন বললাম বলছেন না যে? আমি কদিন আগে বলছিলাম more than five hundred people have been lost their life in Manipur. মণিপুরে পাঁচশোর উপরে লোক তাদের জীবন হারিয়ে দিয়েছে। আর সেখান থেকে আমাদের বিহারের নীতিশ বাবুর পাঁচজন এমএলএ সমর্থন তুলে নিয়েছে। মণিপুরে রাষ্ট্রপতি শাসন হয়েছে, শুনেছেন? শুনেছেন? আমি এই জন্য ইন্ডিয়া গভর্নমেন্টকে ন্যাংরা গভর্নমেন্ট বলি। যদি বিহারের নীতিশ কুমার আর ওইদিকে চন্দ্রবাবু নাইডু সাপোর্টটা তুলে নেই, তাই সরকারটা ঠুস করে পড়ে যাবে। তাই আমি ন্যাংরা গভর্নমেন্ট বলি। যারা বলেছিল আপকে বার চারশো পার, তাদেরকে আল্লাহ ন্যাংরা গভর্নমেন্টে পরিণত করেছে। নারে তাকবীর। তো মুসলমানদের ঘাবড়ানোর আছে? আছে। এই যে স্টেজগুলো আমরা পার হয়ে এসেছি, ভাইরা আমার, বন্ধুরা আমার, আরেকটা ইম্পর্টেন্ট কথা আপনাদেরকে আমি শুনিয়ে যেতে চাই, সেটা হচ্ছে এই যে আমাদের ভারতবর্ষে যে স্টেটগুলো আছে, এই স্টেটগুলোর ভিতরে একটা স্টেট আছে, একটা রাজ্য আছে, নাম তার উত্তরাখণ্ড। নাম শুনেছেন? উত্তরাখণ্ড নাম শুনেছেন? উত্তরাখণ্ডে ইউসিসি, এই ইউসিসিটাকে আপনার কি বলে, ওইখানে ইউসিসিটা ইমপ্লিমেন্ট করে দিয়েছে সরকার। যদি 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 ইউসিসি গোটা ভারতবর্ষ জুড়ে চালু হয়ে যায় তো আমাদের বড্ড ক্ষতি হবে। হবে না? হবে না? কি ক্ষতি হবে বন্ধু? একটু পিছন দিয়ে যে ওইদিকে বসেন না, আসলে লোক অনেক বেশি গেছে, এটিকে বাদ দিয়ে দেন না, বাড়ি পাঠিয়ে দেন, অসুবিধা আছে? এদিকে ডিস্টার্ব হচ্ছে, এটিকে বাড়ি পাঠিয়ে দেন না। দু হাজার পঁচিশ সালের উনিশে ফেব্রুয়ারি যদি বলতে হয় তুমি বসো, এমনি শেষ হয়ে যাবে। হ্যাঁ, হাতে যদি চিনি নিয়ে দেয় বলি তুমি মিষ্টি হও, ওটা চিনির সম্মান বাড়ানো হয় না, ওটা চিনির সঙ্গে বেয়াদবি করা হয়। হাতে যদি আমি নিম নিয়ে আর বলি নিম তুমি তিতা হও, আরে নিমের গুণই তো হচ্ছে তিতা হওয়া। একটু বসুন না বন্ধু, বসুন, একটু বসুন, না হলে ওইদিকে ওইদিকে যান, অনেক জায়গা আছে। কেন আর যদি দাঁড়িয়ে থাকে অসুবিধা আছে? রাস্তাটা ক্লিয়ার করে দাঁড়িয়ে থাকুন, অসুবিধা নেই। অত আর যেতে বলতে পারবো না, কারণ আমার টাইম নষ্ট হচ্ছে। আপনাকে আমি দু মিনিট বলছি তো এটা আমার শুধু দু মিনিট গেল না, আপনাদেরও গেল। যাই নাই? মেয়ে মেয়েদের অসুবিধা কিসে? মেয়েরাও বুঝতে পারছে না। আল্লাহু আকবার। দেখেন মেয়েদের অসুবিধা করা যাবে না। একটু ভাই একটু সামনাসামনি করে বসে যান, বসে যান। মেয়েদের অসুবিধা হলে আমরা এটাকে কনসিডার করতে পারবো না, মেয়েদেরকে রাস্তা দিতে হবে। আল্লাহ রসুল রাস্তাতে দাঁড়াতে নিষেধ করতেন। সাহাবী বলছেন আমাদের যে জায়গা নাই, ভিতরে যে একটু কথা বলি। আল্লাহ রসুল বললেন তাহলে রাস্তার হক আদায় করো। রাস্তার কি করো? হক আদায় করো। চেহারা নত রাখবে, কেউ এলে তাকে সালাম দেবে, কেউ এলে তাকে সালাম দেবে। তো দু মিনিট তো আমার লস হচ্ছে না, সবার লস হয়ে যাচ্ছে। ট্রেন ধরার জন্য পাকুড়ে একজন দাঁড়িয়ে আছে, বারোটাতে টাইম, বারোটাতেই ট্রেনটা চলে এসছে। তো যেই লোকটা প্যাসেঞ্জার সে খুশি হয়ে বলছে, আরে মোদি কিছু করুক আর না করুক, ট্রেনটা তো রাইট টাইমে চালিয়েছে। পাশেই স্টেশন মাস্টার দাঁড়িয়েছিল, বলছে অত খুশি হওয়ার কিছু নেই, গত কালকেরটা চব্বিশ ঘন্টা লেট করে আজকে এসছে এই টাইমে। আচ্ছা বলুন তো, যারা ট্রেনে ছিল তাদের তাদের পুরো জীবন থেকে চব্বিশ ঘন্টা আউট হয়ে যায়নি, শেষ হয়ে যায়নি? শুধু একজনের গেছে, সবার চলে গেছে। তো আমি যদি এখন তিন মিনিট আপনাকে বসে বসে বলি, তাহলে তো সবার জীবন থেকে তিন মিনিট আমি নিয়ে নিলাম না। বহুত ইম্পর্টেন্ট কথা আপনাকে বলছি আমি। ইউসিসি করে মুসলমানদের কাছ থেকে আমাদের যে পার্সোনাল ল আছে, মুসলিম পার্সোনাল ল, এই আইনটাকে কেড়ে নিতে চাইছে। এই আইনটাকে যদি কেড়ে নেওয়া হয় তাহলে আমাদের বড্ড ক্ষতি হবে। কি ক্ষতি হবে? এই আইনের মাধ্যম দিয়ে সংবিধান আমাদেরকে অধিকার দিয়েছে যে আমরা যখন মারা যাব, মারা যাওয়ার পর আমাদের সম্পত্তির কিভাবে ভাগ হবে এটা শরীয়ত হিসাবে হয়, তাই তো? আচ্ছা, শরীয়ত হিসাবে যখন ভাগ হয় তো একজন পিতা একজন পিতা ছাড়েন ছাড়েন আওয়াজ করিয়েন না, যে যেমন আছে থাকতে দেন তো, নাহলে আমি ছেড়ে পালিয়ে যাবো, আমার বড্ড ডিস্টার্ব হচ্ছে, আমার বড্ড ডিস্টার্ব হচ্ছে। এরপরে যদি আমাকে এই ব্যাপারে কথা বলতে হয় আমি আসসালামু আলাইকুম বলে পালিয়ে যাব, কারণ আপনাকে আমি ইম্পর্টেন্ট জিনিস দেখাতে এসেছি এবং এগুলো দেখাতে যে আমি habibullah কত বড় রিক্সে পড়ি আপনি জানেন না। বক্তৃতার মঞ্চ থেকে নামার সাথে সাথে আমাকে ডিআইবির মোকাবিলা করতে হয়, আইবির সাথে বসতে হয়, ইন্টেলিজেন্স বিভাগ আমাকে কোশ্চিন করে। আপনাকে আমি মনের দুঃখের কথা বলতে এসেছি। আল্লাহ আমার খাওয়া পড়ার কোনো অভাব রাখেনি, সে আর ভালো করেই জানে। আপনার এখানে যেখানে আমি বক্তৃতা করতে এসেছি, কত লক্ষ টাকা দামের গাড়িতে চেপে এসেছি, গাড়িটা দেখলে আপনি বুঝতে পারবেন আল্লাহ আমাকে কত ভালো রেখেছে। তারপরেও কেন বলতে এসেছি? কারণ কেউ যদি গেরুয়া পোশাক পরে ভারতের মাটিতে ঘৃণা ছড়াতে পারে, আমি habibullah সাদা পোশাক পরে আপনাদের ভিতরে ভালোবাসা ছড়াতে পারি না, পারি নাই। এই জন্য আপনাদেরকে বলতে এসেছি, আমি বড্ড দুঃখের কথা বলতে এসেছি, যাতে আপনাদের মনে থাকে, তাই আপনাদেরকে দিয়ে আমি কথা বলিয়ে নিচ্ছি। তো শরীয়ত, শরীয়তের আইন অনুযায়ী একজন বাবা যদি মারা যায় তো ছেলে যতটা পায় মেয়েরা তার কি পায়? অর্ধেক পায়। তো মোদি গভর্নমেন্ট মোদি গভর্নমেন্ট বলছে যে মুসলমানদের তো আমরা অনেক ভুল খোঁজার চেষ্টা করছি, মুসলমানদের আমরা ভুল পাচ্ছি না, এই তো একটা বড্ড ভুল পেয়ে গেছি। মুসলমান বাবা যদি মারা যায় তাহলে মেয়েরা তার অর্ধেক পায়, ছেলেরা অনেক বেশি পায়, তাহলে মহিলাদের সঙ্গে বঞ্চনা করা হচ্ছে। কিন্তু উনি তো জানেন না যে একজন পুরুষ যখন মারা যান তখন একজন পুরুষ যত দিক থেকে সম্পত্তির ভাগ পান, একজন মহিলা তার থেকে অনেক বেশি দিক থেকে সম্পত্তির ভাগ পান এবং আট জায়গা থেকে তারা ওয়ারিশান সূত্রে সম্পত্তির ভাগ পান এবং মহিলাদের কোনো খরচ নাই। মেয়ে যখন ছোট থাকে কার খায়? ফতোয়া আপনারা দিবেন। মেয়ে যখন ছোট থাকে কার খায়? বিয়ে হয়ে যখন বউ হয়ে শ্বশুর বাড়ি যায় কার খায়? আচ্ছা, স্বামী যখন মারা হয়ে বৃদ্ধা হয়ে যায় তখন কার খায়? ছেলের খায়। মেয়েদের কোনো খরচ আছে? নাই। তো মোদি বলল যে মুসলমানদের তো আমরা তালাক খুঁজতে শুরু করলাম, মুসলমানরা হোয়াটসঅ্যাপে তালাক দেয়, ফেসবুকে তালাক দেয়, টিকটকে তালাক দেয়, তাহলে ওরা এত বেশি তালাক দিয়েছে যে তালাকে তালাকে মুসলমানদের পরিবেশটা ভরে গেছে। সার্ভে করো হে মুসলমান যারা শুনছো, ট্রেনের ওপরে তাবিজ বিক্রি করলে পাড়া মেখালে যেমন তাবিজটা চকচকে হয়ে যায়, আমি habibullah সাহস দিয়ে যাচ্ছি, ইমানটাকে মজবুত করে নাও, চকচকে করে নাও। সার্ভে যখন করা হয়েছে এই ভারতের মাটিতে সব থেকে কারা কম তালাক দিয়েছে সার্ভে করো, কারা সব থেকে বেশি তালাক দিয়েছে সার্ভে করো। সার্ভে করতে করতে যেই জাতিটা ভারতের মাটিতে সব থেকে কম তালাক দিয়েছে তারা মুসলমান। নারে তাকবীর। বললে এরা তো সম্পত্তির ভাগ মেয়েদেরকে কম দেয়, সার্ভে করো তো কার কাছে টাকা সব থেকে বেশি আছে, কোন জাতির মহিলাদের কাছে সব থেকে বেশি টাকা আছে। সার্ভে যখন করা হয়েছে দেখা গেছে যেই জাতির মহিলাদের কাছে সব থেকে বেশি টাকা হচ্ছে তারা হচ্ছে মুসলমান। নারে তাকবীর। আমাদের যত ভুল খুঁজবেন তত আমাদের সম্মান ওপরে উঠবে, উঠবে না, উঠবে না, উঠবে না, উঠবে নাই। কারণ আমরা তো দুধ খাওয়া পাটি, আমরা তো ওইটা খাওয়া পাটি না, আমরা হচ্ছি ভিশনারি জাতি। আর আমাদেরকে লাকাদ কানা লাকুম ফি ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, অলরেডি আমাদেরকে শিখিয়ে দেওয়া দিয়ে দেওয়া হয়েছে, আমাদের কাছে মাল রেডি আছে, নতুন করে আর শিখতে হবে না। মানে একটা লোক কুমড়োর গাছের দিকে দেখেছে, দেখার পর বলছে এই কুমড়োর গাছ এত বড় ফল, বাহানে রাখতে হয় না হয় মাটিতে রাখতে হয় না হয় চালা দিতে হয়। আর হাঁটতে হাঁটতে খানিক পর বটের গাছের গিয়ে দাঁড়িয়েছে, বলল এত বড় বট গাছের এত ছোট্ট ফল, দেখো আল্লাহর ভুল। কুমড়ো গাছ যেই দাঁড়াতে পারে না তার এত বড় ফল, আর বট গাছ এত বড় তার হচ্ছে এত ছোট ফল, এটা আল্লাহর ভুল। ওই বলে একটু তন্দ্রা এসছে, ঘুমিয়েছে বট গাছের তলেই, ওপর থেকে একটা বট ফল তার নাকের ওপরে পড়েছে, লাফিয়ে উঠে বলেছে আল্লাহ ভুল তোর ছিল না, ভুল আমারই ছিল, গাছ অনুযায়ী যদি ফলটা হতো তা আমি এখনই মাটির সাথে মিশে যেতাম। বুঝতে পারলেন না? যারা আমাদেরকে তালাক শিখাচ্ছেন তালাকেও আপনারা ফেল, যারা আমাদেরকে বিবাহ বিচ্ছেদ শিখাচ্ছেন, তালাককে কি বলে যে শরীয়তের দৃষ্টিতে আমাদের সম্পত্তির ভাগ শিখাচ্ছেন, তাতেও আপনারা ফেল। তো আমরা তো আলহামদুলিল্লাহ অনেক ওপরে আছি। এবার কি হবে? উনি বলেছেন গোটা ভারতবর্ষ জুড়ে আমরা ইউসিসি ইমপ্লিমেন্ট করব। ইউসিসি মানে কি? এসিসি জানেন তো? সিমেন্ট এসিসি জানেন তো? মুসলমানরা এটা জানবে। মুসলমানদেরকে চক্রান্ত করে মিস্ত্রি তৈরি করা হয়েছে। আলহামদুলিল্লাহ মিস্ত্রি তৈরি হয়ে থাকবেন, অসুবিধা নেই, কিন্তু ইমানটাকে বাঁচাবেন। কি বাঁচাবেন? কি বাঁচাবেন? কি বাঁচাবেন? ইমানটাকে বাঁচাবেন এবং আল্লাহকে খুশি করে যাতে আল্লাহর কাছে জান্নাতটা পেয়ে নি, যেটার আমরা প্রতিশ্রুতিবদ্ধ আল্লাহর সঙ্গে। ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। জান্নাতের বিনিময়ে আমাদের জান আর মালকে কে কিনে নিয়েছেন? কে কিনে নিয়েছেন? আল্লাহ কিনে নিয়েছেন। তো জান্নাত আমরা কে কে যেতে চাই? বাপরে, ফিরির আছে জি। হ্যাঁ।